নমস্কার বন্ধুরা, Iva's world-এর এক নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো একটা সন্ধ্যার ভিডিও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। একটা সন্ধ্যায় হঠাৎ করে প্ল্যান হয়েছে যে একটু চা খেতে যাব। তো এটা বনগাঁর একটা খুব বিখ্যাত চায়ের দোকান, যে দোকানে প্রচণ্ড ভিড় লেগে থাকে, সবাই এখানে চা খেতে আসে। মোটামুটি বনগাঁর অনেক ইয়াং জেনারেশনে এখানে সন্ধ্যায় চা খায়, কিন্তু আমার পার্সোনালি একদম ভালো লাগে না এই চাটা খেতে। তার জন্য দোকানটাকে আমি মানে দেখালাম না। ওখানে একটা ব্যবসা হয়, তো আমার ভালো লাগে না বলে যে অন্য কারোর ভালো লাগবে না, এটা আমার ঠিক ভালো লাগলো না, ওর জন্য দোকানটাকে আমি দেখালাম না। তো সব সঙ্গই দিতে পারি, ভালো না লাগলেও সব জায়গায় যেতে আমার ভালো লাগে। নিজের ভালো লাগার থেকে অন্যের ভালো লাগাকেও মাঝে মাঝে একটু গুরুত্ব দিতে হয়। তো এই যে আমরা চাটা খেয়ে চলে এসেছি চপ খেতে। চপ খেতে চলে এসেছি সবাই মিলে। তো ছেলেটার মনটা একটু খারাপ, আর আমার মেয়ে, ওর কোনো ফিলিংস নেই কোনো খাওয়ার প্রতি, ওকে দিলেও ভালো ওকে না দিলেও ভালো। কিন্তু চপটা সত্যি খুব ভালো ছিল। আমার ভাসুর বেশ কিছুদিন ধরেই বলে যে তোমাদেরকে এখানে চপ খেতে নিয়ে যাব নিয়ে যাব, তো যাওয়া হয় না। হঠাৎ আজকে সন্ধ্যাবেলা প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম। আর বিকেল থেকে আমারও মনটা ভালো ছিল না, ভাবলাম যাই একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। তো সবাই মিলে চলে এসেছি এখানে চপ খেতে। অনেক রকম চপ বিক্রি হচ্ছিল, তো আমরাও একটা দুটো করে নিলাম, ভালোই লাগলো বেশ। বাইরের খাবার আমার খুব একটা প্রিয় না, তবুও ভালো লেগেছে, একদম খারাপ লাগেনি। তো চপ টপ খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি কোথায়, ফুচকা খেতে। এটা আমার খুব প্রিয় খাবার, এটা আমার কোনো দোকান ভেদ নেই, যে দোকানেই খেতে দেবেন সে দোকানেই ভীষণ ভালো লাগে, যেহেতু এটা আমার ভালো লাগে খেতে। আর এই যে আমার মেয়ে, কালকে এক্সাম, আর আজকে সন্ধ্যাবেলা আমি নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। সারা বছর যে পড়ে না, তাকে আমি পরীক্ষার দিন পড়িয়ে কি করব বলুন, ওর জন্য বললাম চল ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে চপ টপ খেয়ে চলে এসেছি ফুচকা খেতে। এখানকার ফুচকা খুব সুন্দর, তো আমরা মাঝে মাঝে এখান থেকে ফুচকা খাই। তো এখানে চলে আসলাম ফুচকা খেতে। একটা ছোট্ট সন্ধ্যা আপনাদের সাথে শেয়ার করলাম, আমার মতো করে একটু কথা বললাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমাকে খুব মোটিভেট করে।